Welcome to my YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও আমার ছেলে মেয়েকে নিয়ে অনেক অনেক ভালো। তো ছেলে মেয়ে দুজন ঘুমাচ্ছে বন্ধুরা, ঘুমিয়ে আছে, তাই আমি এর ফাঁকে আমি দুটো শর্ট ভিডিও করেছি। এখন ভাবছিলাম আমি একটা vlog করি। তো vlog করার কারণটা হলো বন্ধুরা, যে আমি কয়েকদিন আগে আমি মানে 5-6 দিন ভিডিও দেইনি, তো না দেওয়ার কারণেই আমার মানে ভিউজগুলো ডাউন হয়ে গেছে, মানে ডাউনে, খুব ডাউনে চলছে। তো সবাই মানে বন্ধুরা সবাই আমাকে সাপোর্ট করো বেশি করে। আর এই জিনিসটা তো দেখতে পাচ্ছ, আমি এটা রেখে বন্ধুরা আমি মানে শর্ট ভিডিওগুলো করি। একটা সিস্টেম দেখেছো বন্ধুরা, তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছেন। এই যে কি ভালো সিস্টেমটা না? কার কার ভালো লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আমি একটা স্ট্যান্ড কিনবো কিনবো বলে আর আমার কেনার আর মানে কি বলবো, কিনতে পারছি না, আর কি বলবো আর। মানে একদিকে হলে একদিকে হচ্ছে না, এটাই দেখতেই পাচ্ছ। আমার তো অবস্থা সবাই জানো। তোমাদের দাদাভাই রাজমিস্ত্রি কাজ করেন, উনি যেগুলো মানে রুজি হয় আর কি, সেগুলো দিয়ে ঘরের এই এন ত্যান এই সেই মানে লাগে। তো আর আমরা স্ট্যান্ডটা কিনতে পারি না। কয়েকদিন আগে আমি বলছিলাম একটা স্ট্যান্ড একটা কিনে দাও, নিজেই দেখতে পাচ্ছি পাচ্ছেন না, তো আর কী করবো আর। তো এগুলোই বানিয়ে দিলেন, এটাই আমার স্ট্যান্ড। ঠিক আছে, এটাই থাক, যতদিন চলছে চলুক। এতটাই বন্ধুরা, ভাবলাম তোমাদেরকে আমি এটা জানিয়ে দিই যে আমার ভিউজগুলো ডাউনে চলছে, তো সবাই আমাকে সাপোর্ট করো বন্ধুরা। যে যে আমাকে ভালোবাসো সবাই আমাকে সাপোর্ট করো, তো আমার আরও ভালো লাগবে। আর সবাই আমাকে সাপোর্ট করছো, এটা আমার খুব ভালো লাগে বন্ধুরা, সত্যি। মানে অনেকেই দাদাভাই দিদিভাইরা আমাকে অনেক অনেক সাপোর্ট করছেন, বেশি আমাকে সাপোর্ট করছেন কিন্তু আমাদের মানে কি বলবো, বাংলাদেশের দাদাভাই দিদিভাইরা অনেক আমাদেরকে সাপোর্ট করে, আমার মানে অনেক ভালো লাগে। ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো। আর এই যে আমার যে ছেলেমেয়েরা দুজন, মানে দুজন ঘুমিয়ে আছে এদিকে, ওদের মুখ দেখ, একজন এদিকে একজন ওদিকে। এই যে উপরে ফ্যান চলছে বন্ধুরা, এর কারণে মানে উপরে একটা কাঁথা দিয়ে দিয়েছি। তখন আমি ভাবছিলাম ওরা দুজন ঘুমিয়েছে, তা আমি নিশ্চিন্তভাবে একটু vlog করি, নাহলে তো ওরা আমাকে ভিডিও বানাতে দেয় না। মানে অনেক অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, সেটা তোমরা তো দেখতেই পারো ভিডিওতে। মানে ওরা সব সময় আমার পাশেই থাকে, ঘরে আর আশেপাশে তো কেউ নেই, দেখতেই পাচ্ছ আমার আশেপাশে আর কেউ ঘর নেই, এই দুটোই আমাদের ঘর। এটা আমাদের, আমরা মানে নতুন ঘর বানিয়েছি।
তো আর 5-6 মাস পরে আমরা এই ঘরে পার হয়ে যাব, ও ঘরে শিফট হয়ে যাব বন্ধুরা। তো শিফট যখন হবো সবাই তো দেখতেই পাবে। এখনও কোনো পুরোপুরি হয়নি, দরজা জানালা সব কিছু বাকি আছে, বাকি মানে এগুলো লাগাবো, তারপর ঘরে শিফট হবো। আর এই ঘরটায় অনেক কাদা বন্ধুরা, এই যে নিচের দিকটা কেউ বলবে এদিকে যে প্লাস্টার হয়ে গেছে, অনেক কাদা। আমাদের বাড়ির সব জলগুলো এদিকে মানে দরজা দিকে এসে ঢুকে, এদিকে অনেক অনেক কাদা দেখতেই পাচ্ছ। আর কি বলবো, মানে অনেক কষ্ট লাগবে যখন ঘরে শিফট হবো, পরিষ্কার করতে করতে 2-3 দিন লাগবে। আমি আর তোমাদের দাদাভাই করবো, আর কি করব। অনেক জল ঢুকে বন্ধুরা এদিকে, বৃষ্টি দিলে এই দিকে নালা আছে, এই নালায় নালায় চলে যায়, এইদিকে গিয়ে ঢুকে জল। চলে যাই, ঘরে চলে যাই। এখন আর ভিতর দিকটা দেখাবো না, এদিকে প্যাক, আমি ঢুকতে পারবো না, কাদা আছে অনেক। ই পাপা উঠে গেছে তুমি? এই যে আমার পুচু সোনাটা ঘুম থেকে উঠে গেছে, কেমন দাঁড়িয়ে দেবে। সোনা গো। তো আমাদের পরিস্থিতিটাও দেখতে পারলে, vlog করেছি যে কারণে সেটা তো জানছোই, একটুখানি আগে আমি বলে দিয়েছি। তারপর ভাবলাম যে আমি ঘরের দিকটাও দেখিয়ে দিই। আর এটা আমাদের টিনের ঘর, অর্ধেক মাটির বেড়া আর অর্ধেক টিনের ঘর আছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট সংসারগুলো। এদিকে আমাদের এই যে এদিকে একটা বিছানা আছে, এদিকে আমাদের রান্নাঘর আছে, দেখতেই পাচ্ছ। কি হয়েছে বাবা? জানিয়েছি। তো আমার ব্লগটা সবাই মানে শেয়ার করো, কমেন্ট করো। তো বন্ধুরা, আমাকে মানে অনেকেই মানে কম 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 করে কমেন্ট করো, তো ভালো লাগে না। একটু বেশি করে কমেন্ট করো তো আমার বেশি ভালো লাগবে। সবাই সত্যি জানে আমার মানে অনেকেই আমি ভালো লাগে আমার কমেন্ট করলে। তো ঠিক আছে, সবাই কিন্তু সাপোর্ট করো, যে আমাকে ভালোবাসো এরা তো সাপোর্ট করছো, আর যারা ভালোবাসো না তো তোমরাও সবাই আমাকে সাপোর্ট করো প্লিজ। সাপোর্ট না করলে আমি আগে দিকে এগোতে পারবো না। তোমাদের আশীর্বাদ আমার, মানে আমার চাই।
অনেক কষ্ট করি বন্ধুরা, সবাই একটু জানো, আমি মানে অনেক কষ্ট করি। এই যে সারাদিন খাটাখাটি করি, তারপর আমি মানে এমনভাবে আমার হুড়া তাড়া লাগে, মানে সেটা বলে আর বোঝাতে পারবো না, তাড়াহুড়ো লাগে। মানে আমি সকালে তোমাদের দাদাভাইকে কাজে পাঠিয়ে তারপর আমি একটু বসার সময় পাই না বন্ধুরা। তোমরা মানে একদিন আমি vlog করব, মানে লং vlog করব, সকাল থেকে রাত পর্যন্ত আমি কি করি। এখন আমি এতটা সময় পাই না, তাই এগুলো করি না, কারণ আমাদের ছেলে মেয়ে মানে অনেক দিকদারি দেয়। তো একদিন তোমাদের দাদাভাই যখন ঘরে থাকবেন, তখন আমি ব্লগটাও সবাইকে দেখিয়ে দেবো যে আমি মানে কেমন কষ্ট করি একা হাতে। আর যারা যারা আমার মতো যে দিদিভাইরা আছো, তোমরা তো সবাই জানতেও পারছো যে, বুঝতে পারছো যে কেমন মানে কষ্ট হয় একা ঘরে থাকলে, এর মধ্যে আরও দুটো বাচ্চা। তো এটাই মানে সারাদিন খাটাখাটি করি, বসার সময় নেই, মানে খালি জলদি আমার মানে তাড়াতাড়ি আমার কাজগুলো শেষ হবে আর আমি মানে শর্ট ভিডিও করবো, vlog বানাবো, মানে আমার অনেক ভালো লাগে এগুলো করতে। তো অনেকে খারাপ মানে খারাপ বলে, তো যারা খারাপ বলে তাদের কথা মাথায় ঢুকিয়ে লাভ নেই। যে কাজ করেছি সেটা মানে এতদিন থেকে চালিয়ে এসেছি, মানে চলে যাক। মানুষের কথা শুনি আর আমার মানে অত মানে আমি মানে কানে ঢুকাই না, এগুলো মাথাতেই ঢুকাই না, কি বলবো আর। তোমাদের দাদাভাই যখন আমাকে সাপোর্ট করছে, তো আর মানুষের কথা দিয়ে আমি আর কি করব। আর অনেকেই আছে গ্রামের মানুষই মানে ভালোবাসে আমাকে, অনেকেই ভালোবাসে, সবাই সাপোর্ট করছে। কিন্তু সত্যি কথা যেটা, মানে যদি সামনে পায় আমাকে, তো দিদি মানে বলবে আর কি, বৌদি ভালো করছো, আরও বেশি ভালো করে ভিডিও করো, ভালো লাগে, অনেক ভালো লাগে তোমাদের, মানে দাদাভাই, দাদার তোমার ভিডিও অনেকই ভালো লাগে। তো এগুলো শুনে অনেকেই ভালো লাগে বন্ধুরা, যে ওরা আমাদেরকে সাপোর্ট করছে। আর যারা, এটা তোমার দাদুর কাপড়। নাই।
কেনে নাই?
হ্যাঁ? থাকো না তুমি, তোমার ভিডিও করি।